লোকালয়ের চাষের জমির পাশ থেকে অজগর সাপ উদ্ধার ঘটনাটি আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের চেংমারি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শিববাড়ি এলাকায়। মঙ্গলবার সকালবেলা নাগাদ লোকালয়ের বাড়ির পার্শ্ববর্তী চাষের জমির পাশ থেকেই অজগর সাপ দেখতে পায় শিববাড়ি এলাকার স্থানীয়রা। খবর দেওয়া হয় বন বিভাগে। খবর পেয়ে পৌঁছয় বন বিভাগের ভলকা রেঞ্জের অন্তর্গত বারোবিশা বিটের বনকর্মীরা। অনুমান করা হচ্ছে আজগার সাপটি প্রায় 9 ফুট লম্বা, 20 থেকে 25 কেজি ওজনের বিশিষ্ট হবে। এদিনের এলাকার এক স্থানীয় বাড়ির পালিত হাঁস খেয়ে ফেলে ওই সাপটি। পরবর্তী সময় আবার হাঁসটিকে বমি করে বের করে দেয় বলেই জানা যায়। অনুমান করা হচ্ছে খাবারের সন্ধানে সাপটি লোকালয়ে আসে, সকালে তাকে উদ্ধার করে শারীরিক পরীক্ষা করে সাপের নিরাপদ বাসস্থানে ছেড়ে দেওয়া হয়। আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, আমাদের টিভি।
হ্যাঁ, বাস।
প্রচুর লোকজন সব সাপ দেখিবার।
দড়ি দিয়ে বাঁধলে হতো না।